ইংলিশ আর biology র মধ্যে কোনটা পড়লে বেটার হয়? তো দিয়েই দিই, এখনই আনসার দিয়ে দিই, ঠিক আছে? এটা যেহেতু সবার অনেক বেশি ওয়ান্টেড একটা কোয়েশ্চেন, ইংলিশ আর biology কোনটা দাগাবো? এই কোয়েশ্চেনটা যদি তোমার ভিতরে থাকে তাহলে আনসারটা কি হবে? আনসারটা একটু খেয়াল করো। biology যে সাবজেক্টটা biology যে সাবজেক্টটা এটার ক্ষেত্রে তোমাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। কি কি মাথায় রাখা লাগবে? প্রথম যে ব্যাপার সেটা হলো, তুমি কি তুমি কি biology রিলেটেড সাবজেক্টে পড়তে চাও কিনা, বায়ো রিলেটেড সাবজেক্টে পড়তে চাও কিনা। এই আনসারটা কি হবে? যে কোয়েশ্চেনটা করছো সে আনসারটা দাও আমাকে, যে তুমি কি biology রিলেটেড সাবজেক্টে পড়তে চাও কিনা। সেকেন্ড কথা যেটা, সেটা হলো যে তুমি অ্যাকচুয়ালি biology তে biology তে কেমন biology তে কেমন কেমন বলতে হচ্ছে তুমি আসলে biology টা ঠিকঠাক মতো পড়ছো কিনা, biology তে ঠিকঠাক মতো পড়ছো কিনা। এই দুইটা আনসার কি হবে? আমাকে একটু আনসারটা দাও। তুমি না করতেছো, তার মানে কি যে অ্যাকচুয়ালি তোমার biology রিলেটেড সাবজেক্টেও তুমি পড়তে চাও না, biology তুমি ঠিকঠাক মতো পড়ো নাই। তাহলে তুমি biology কেন দাগাইতে যাবা বলো তো? হ্যাঁ, biology তুমি কেন দাগাইতে যাবা? তোমার যদি তোমার যদি ইচ্ছা থাকে যে ভাই আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়বো, ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়বো ইঞ্জিনিয়ারিং পড়বো, তাহলে তোমার দরকার হচ্ছে টপ মার্ক। কি দরকার তোমার? তোমার দরকার হচ্ছে টপ মার্ক, টপ মার্ক। তাহলে এই টপ মার্কটা কখনো ডিপেন্ড করতেছে না যে তুমি biology দাগায় পাইছো নাকি ইংলিশ দাগায় পাইছো। কথা বুঝছো? কথা বুঝছো? আসল ডিফারেন্সটা করে কে? আসল ডিফারেন্সটা করে হচ্ছে math এ। math এ তুমি যদি math না দাগাও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না, math না দাগাইলে তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না। তাহলে যেহেতু তুমি math দাগাইতেছো, তুমি অপশন করতেছো biology আর ইংলিশের মধ্যে, তাহলে ডেফিনেটলি তোমার এইখানে টপ মার্কের ক্ষেত্রে ডিফারেন্ট করতেছে না যে তুমি কি দাগাচ্ছ। তাহলে যেহেতু মেইন মার্কের মধ্যে তোমার ডিফারেন্স করতেছে না তুমি কি দাগাচ্ছ, সো এই জায়গাটাতে তোমার ইন্ডিভিজুয়ালিটি আছে যে তুমি তোমার পূর্ণ স্বাধীনতা আছে যে তুমি কি দাগাবা। সেই ক্ষেত্রে আমি তোমাকে হেল্প করতে পারি। খেয়াল করো, তোমার যদি biology সাবজেক্টটা রিলেটেড কোনো সাবজেক্টে পড়তে ইচ্ছা না হয়, শুরুতেই তো বলে দিছো ইঞ্জিনিয়ারিং পড়বা, এবং তুমি যদি biology যদি তুমি ঠিকঠাক মতো না পড়ে থাকো তাহলে তুমি biology দাগাইতে যাবা কেন? তুমি biology দাগাইতে যাবা কেন? দরকার নাই, biology দাগানোরই দরকার নাই। আর যদি তুমি আমাকে বলো যে কম্পারেটিভলি কম্পারেটিভলি biology থেকে biology থেকে আমার ইংলিশে মোটামুটি আমি একটু বেটার, মোটামুটি বেটার, বুঝছো, মোটামুটি আমি বেটার আছি ইংলিশে, তাহলে সেক্ষেত্রে কি হবে খেয়াল করো, ইংলিশের ক্ষেত্রে তুমি যদি মোটামুটি বেটার থাকো biology র তুলনায়, তাহলে এটা তো দাগাবাই। বাট এখানে কিছু ব্যাপার স্যাপার আছে। ব্যাপার কি? ব্যাপার হচ্ছে এটার যে সিলেবাসটা, ইংলিশের যে সিলেবাসটা, এটা অনেক বড়, ভার্স অনেক বড়। প্লাস এখানে তোমার বেসিক জানতে হয়, ভালো বেসিক জানা লাগে। তোমার যদি ভালোই বেসিক থাকে, অর্থাৎ ইন্টারমিডিয়েট, তুমি যদি শুরু থেকে ইংলিশটা মোটামুটি ভালো পেরে থাকো, তাহলে তুমি ইংলিশে আটকাবা না, কারণ ইংলিশে আহামরি কঠিন কিছু আসে না। এখন আমার মতো যদি কেউ থাকো যে ভাই আমি ইংলিশে অতটা ভালো না, সে কি করবে? তাহলে তো তার কাছে এই দুইটার মধ্যে ডিফারেন্স করাটা অনেক কঠিন হয়ে যাবে, তাই না? তোমার যদি মোটামুটি বেসিক থাকা মানে ঠিকঠাক থাকে, প্লাস তোমার যদি সিলেবাসটা মোটামুটি আয়ত্তে থাকে, তাহলে আমি বলবো যে তুমি ইংলিশ দাগাও। বাট যারা আসো এই মুহূর্তে যে ভাই আমি কোনোটাই ভালো মতো পারি না, সেক্ষেত্রে আমি কি দাগাইতে পারি? কথা কি বুঝছো? কোনোটাই আমি ঠিকঠাক মতো পারি না, সেক্ষেত্রে আমি কোনটা দাগাবো বা কোন দিকে আগাবো? এই কোশ্চেনের আনসার আমি তোমাকে একটু সুন্দর করে দিচ্ছি। আশা করি সবাই শুনতে পাচ্ছ আমাকে। শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। সেই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, দেখো biology র ক্ষেত্রে কিন্তু আমরা জানি, biology র ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে কই থেকে কোয়েশ্চেন আসবে, কই থেকে আসবে। দুইটা টেক্সট বই আছে, দুইটা টেক্সট বই আছে, এই দুইটা টেক্সট বইয়ের বাইরে আসলে কোয়েশ্চেন আসবে না। যদি এটা জানি আমরা যে যদি ঠিকঠাক মতো আমরা ওই দুইটা টেক্সট বই ভালো মতো পড়া যাই, বা ওই টপিকগুলো যেগুলো আছে ওইগুলো যদি আমি ঠিকঠাক মতো পড়ে যাই, তাহলে ওইখান থেকে অ্যাটলিস্ট আমি অ্যাটলিস্ট আমি এখান থেকে দশ থেকে পনেরোটা আনসার করতে পারবো। এই এই তোমার কি বলা যায় কনফিডেন্টটুকু আগে থেকে তুমি অর্জন করতে পারবা যে যদি আমি পড়ি তাহলে আমি জানি সিলেবাসটা কি, আমি জানি কি কি পড়তে হবে, এটা ইজি। আর যদি তুমি ইংলিশের কথা চিন্তা করো, ইংলিশে কিন্তু তোমার কি ঝামেলাটা, ইংলিশের ঝামেলা হচ্ছে আমি হচ্ছে তোমার সিলেবাসটুকু জানি না, সিলেবাস অনেক বড়। তারপর আমার বেসিক আমি জানি না, বাংলাদেশের আমার ধারণা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বাংলাদেশের স্টুডেন্টদের ক্ষেত্রে ইংলিশের বেসিকটুকু নাই, ইংলিশের বেসিক নাই, ইনক্লুডিং মি, বেসিক নাই, ইনক্লুডিং মি। আমি নিজেও ইংলিশে তেমন একটা ভালো না, গ্রামাটিক্যাল এখন অনেক ভুল করি আমি, অনেক কথাবার্তা বলার সময় আমার গ্রামার ভুল হয়ে আসে, জাস্ট নর্মাল লাইন বলতে পারি না মাঝে মধ্যে। তাহলে আমরা ইংলিশের ব্যাপারটুকুতে যেহেতু বেশিরভাগই উইক আছি, কম্পারেটিভলি আমার এই ক্ষেত্রে biology টা আগায় থাকবে, biology টা আগায় থাকবে। biology আমি জানি যে কী কী দাগাইতে হবে, biology আমি জানি যে আসলে কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসবে। এখন যদি আসো যে ভাই মেরিটের ক্ষেত্রে বা কি বলা যায় যে অ্যাকচুয়ালি কোনটা দাগাইলে অ্যাকচুয়ালি আমি বেশি বেনিফিট পাবো, এই কথাটা যদি আমাকে তুমি যদি বলো তাহলে আমি বলবো খেয়াল করো, তুমি যদি math প্লাস biology দাগাও, math প্লাস biology দাগাও, তার মানে কি তুমি তার মানে কি তুমি ম্যাথের জন্য এলিজিবল হচ্ছ, biology র জন্য এলিজিবল হচ্ছ তুমি। সাস্টে তো দুইটা ইউনিট আছে, ঠিক আছে, B one, A one A two, B one B two. তাহলে এ ওয়ানে হচ্ছে তোমার math আর বি ওয়ানে হচ্ছে তোমার হয়তোবা কি biology, যদি আমি ভুল করে না থাকি। তাহলে দুইটা ইউনিটের ক্ষেত্রে দুইটা মেরিট মেরিট আসবে এখানে। কখনোই biology যে দাগাইছে তার সাথে ম্যাথের কোনো মেরিট হবে না ওভারঅল মেরিটে, কারণ তুমি যখন অ্যাপ্লাই করবা তখন তুমি biology সাবজেক্টে তুমি এলিজিবল হবা, biology ছাড়া তুমি ওই ম্যাথের ওইখানে তোমার মেরিটটা কাউন্ট হবে না। তুমি ওইখানে আশি মার্ক তুলে ফেলো, ওইটা গণ্য হবে না যদি তুমি ম্যাথের বা math যদি তুমি টাচ করে না থাকো। আলাদা আলাদা সেপারেট মেরিট হবে, সেপারেট মেরিট হবে, সাস্টে এরকমই মেরিট করে। তো আমি তোমাকে বলবো, দেখো কেউ যদি দুইটাই দাগায় তার মানে কি সে দুইটার জন্য এলিজিবল হচ্ছে, সে দুইটার জন্য এলিজিবল হচ্ছে, সেক্ষেত্রে তোমার মেরিটটা হবে কম্বাইন্ডলি, কম্বাইন্ডলি। আর যদি এমন হয় যে ভাই আমি শুধুমাত্র শুধুমাত্র biology দাগাইছি, biology দাগাইছি বা শুধুমাত্র math দাগাইছি, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমার আলাদা আলাদা হচ্ছে তোমার মেরিট হবে। এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাই ইংলিশের ক্ষেত্রে কি হবে, ইংলিশ আর হচ্ছে biology, এই ক্ষেত্রে কি হবে? দেখো এই ক্ষেত্রেও কিন্তু তোমার মোটামুটি একটু ভালো করে খেয়াল করো, দুইটাতেও কিন্তু দুজনেই হচ্ছে তোমার math দাগাইছো, math শিওর দাগাইছো, দুজনের ক্ষেত্রে কি, দুজনের ক্ষেত্রে হচ্ছে তুমি math শিওর দাগাইছো। কথাটা বুঝো, ইংলিশ আর biology এই দুইটা মধ্যে যদি তুমি তফাৎ করতে চাও, তার মানে এই দুজনে কি math শিওর দাগাচ্ছে, math শিওর দাগাচ্ছে, তার ডিফারেন্সটা আসতেছে ইংলিশ আর biology তে। কথা বুঝছো? তাইলে এই দুইটার ক্ষেত্রে সেম মেরিট হবে, বুঝো নাই? ধরো এই পাবলিক যে হচ্ছে math শিওর দাগাইছে, এখন ইংলিশ আর biology র ক্ষেত্রে ডিফারেন্স করতে চাচ্ছে, তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে হবে যদি সে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যদি সে অ্যাপ্লাই করে, যদি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যদি সে অ্যাপ্লাই করে, তাহলে সে আসলে সেমভাবে গণ্য হবে, সেমভাবে গণ্য হবে, কারণ সে math দাগাইছে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সে ইংলিশ দাগাইছে নাকি biology দাগাইছে ম্যাটারই করতেছে না, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে শুধু ম্যাটার করতেছে math দাগাইছে কিনা। কথা কি বুঝতে পারছো? ধরতে পারছো কয়জন আমি জানি না, আশা করি বুঝতে পারছো। এগুলা আরো মানে ব্রডলি এগুলো আসলে আলোচনা করা যায়, আমি যতটুকু পারছি এই মুহূর্তে প্রিপারেশন ছাড়া বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, তো যেটা বলার খেয়াল করো, আমার আজকে আসা যে কারণে, দেখো কি করবে আগে চিন্তা করো। যারা সেকেন্ড টাইমার আছে তাদের একটা কাহিনী কি যে হুট করে শুরু করে দেয়, ধাম করে শুরু করে দেয়।
জাস্ট আমার মনে হচ্ছে সেকেন্ড টাইম দেওয়া উচিত, আমি শুরু করে দিচ্ছি। এভাবে করলে কিন্তু তুমি বেশি দূর আগাইতে পারবে না। কিছুদিন পড়ার পরে তোমার আর ভালো লাগবে না পড়তে, কারণ পড়াশোনা আসলে কোনো ভালো কাজ নয়। পড়াশোনা কখনোই তোমাকে মজা দিবে না, আনন্দ দিবে না। আমরা কেউই আনন্দ নিয়ে পড়তে পারি না, পড়া সম্ভব নয়। যেহেতু এটা একটা আনন্দ ছাড়া রসকসহীন একটা জায়গা, এই জায়গাটাতে টিকে থাকতে গেলে তুমি আগে চিন্তা করে বের করো কি করবা কি করবা। ধাম করে শুরু করে দিলাম, এটা দিয়ে বেশি দূর আগাইতে পারবা না, কারণ এটার রেজাল্ট কিন্তু তুমি সাথে সাথে পাবা না। সে ফর এক্সাম্পল তুমি একটা রিলস দেখতেছো অনলাইনে, রিলস দেখার মজা কিন্তু সাথে সাথে পেয়ে যাবা। রিলস, একটা রিলস দেখার পরে তুমি কিন্তু সাথে সাথে মজা পাবা। অথবা একটা মিমস দেখছো না, মিমস দেখার পরে ওইটার মজা কিন্তু তুমি সাথে সাথে পাবা, রেজাল্ট তুমি সাথে সাথে পাবা। কিন্তু পড়াশোনার রেজাল্ট তুমি সাথে সাথে পাবা না, পড়াশোনার রেজাল্ট তুমি সাথে সাথে পাবা না। সো যেহেতু এটা একটা রসকসহীন একটা জায়গা, সো এখানে তুমি যদি আগে থেকে চিন্তা না করো তাহলে কিন্তু তোমার বেশি দূর আগানো আসলেই সম্ভব নয়। বুঝতে পারছি? বুঝতে পারছি? সেকেন্ড যে কথা দেখো, আগামীতে কি করবে সেটাও ভেবে নাও, ছন্ন ছাড়া হলে হবে না। মানে আগামী যে দুই তিন মাস, সে ফর এক্সাম্পল যারা আমাদের এখানে ভর্তি আছে তাদের কথাই চিন্তা করো, আমরা মোটামুটি হচ্ছে তোমার দুই মাস ক্লাস করাবো, দুই মান্থ ক্লাস করাবো, টু মান্থ। আমরা এই দুই মাসের ভিতরে ক্লাস শেষ করে দিব, পরে শুধু আমরা এক্সাম নিব, এক্সাম নিব আর হচ্ছে গাইডলাইন দিব, মেন্টরশিপ করাবো। তো তো তুমি যদি তুমি যদি এই দুই মাস আমাদের সাথে সব কিছু ঠিকঠাক মতো পড়াশোনা করতে না পারো, ছন্ন ছাড়া হয়ে তুমি একদিন এক ক্লাস করছি, আরেকদিন আরেক ক্লাস করলাম, রেকর্ড ফালাইয়া রাখছি, লাইভ ক্লাসে ছিলাম না, পরে শুরু করব ডিপ্রেসড, ঠিক আছে আমি একদম সব অফ করে বসে আছি, কিছুদিন পর ধাম করে যে গ্রুপে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম যে একসাথে দশ বারোটা ক্লাস পড়ে আছে। এভাবে করে হবে না, এভাবে করে হবে না। এই জন্য বলছি কি যে আগামীতে কি করবে সেটাও ভেবে নাও, ভেবে নাও যে আগামী দুই থেকে তিন মাস, আগামী দুই থেকে তিন মাস আমি কি করব, কি করব, ওই প্ল্যানটা এখন থেকে করে নিতে হবে। এই প্ল্যান করতে গেলে একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? ঝামেলাটা কি ভাই, আমরা তো আগে থেকে জানি না যে আমাদের মাইন্ডটা কেমন চেঞ্জ হইতে পারে, আগে থেকে তো বুঝতে পারবো না যে আসলে কি চেঞ্জেস আসতে পারে আমাদের মধ্যে, বা পড়াশোনা ঠিকঠাক মতো হবে কি না। এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো কি, দেখো একটা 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 গাইডেন্সের মধ্যে থাকা লাগবে, একটা কি একটা গাইডেন্সের মধ্যে থাকা লাগবে, গাইডেন্সের মধ্যে থাকা লাগবে।
একটা গাইডেন্সের মধ্যে থাকা লাগবে। এই গাইডেন্সটা কে কি সাহায্য করবে তোমাকে? এই গাইডেন্সটা তোমাকে অ্যাকচুয়ালি পুশ আপ করবে, পুশ আপ করবে for the study, for the study. দেখো, রিমাইন্ডার বলে একটা কথা আছে না, তোমাকে যদি কেউ রিমাইন্ডার দেয় বারবার যে তোমার সামনে পরীক্ষা আছে, সামনে সেকেন্ড টাইম আছে, তুমি এই চ্যাপ্টারগুলো পড়ো নাই, এই এই বেসিকগুলো তোমার ঠিক নাই, তোমার সামনে একটা বিরাট বড় প্রবলেম হতে পারে এই কাজগুলো যদি না করো, এই রিমাইন্ডারটা তোমাকে বাধ্য করাবে পড়াশোনা করার জন্য, পড়াশোনা করার জন্য। আমি কি বুঝাইতে পারি নাই? এই রিমাইন্ডারটাই তোমাকে সাহায্য করাবে, বারবার বারবার মাথায় এটা নিয়ে আস আসতে সাহায্য করাবে যে অ্যাকচুয়ালি তুমি একজন সেকেন্ড timer বা তোমার সামনে একটা বড়সড় বড়সড় তোমার একটা এক্সাম অপেক্ষা করতেছে এবং তোমার এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করা উচিত, কারণ সামনে যে কয়টা মাস আছে ধামধাম ধামধাম করে চলে যাবে, তুমি তোমার জায়গায় পড়ে থাকবা, রেজাল্ট রেজাল্টের জায়গায় পড়ে থাকবে, তোমার নিজের কোনো উন্নতি হবে না। তো এটা কে করাবে তোমাকে? এই গাইডেন্সটা আসলে কারা? এই গাইডেন্সটাই হচ্ছে অ্যাকচুয়ালি এই যে দেখো, SUST Dreamers two point zero basic to pro second টাইমারদের জন্য যে কোর্সটা, যেটা ক্লাস কবে থেকে শুরু হবে? পহেলা জুন, পহেলা জুন থেকে, এবং পয়লা জুন পর্যন্ত আমাদের হচ্ছে ডিসকাউন্ট থাকবে। আমাদের ডিসকাউন্ট কিন্তু এই পহেলা জুন পর্যন্তই থাকবে। পরবর্তীতে আমাদের কোর্সের দাম কত হবে ভাইয়া? বারোশো টাকা। তখন এসে সারাদিন চিন্তা কইরাও লাভ নাই যে ভাই ডিসকাউন্ট কমান, ডিসকাউন্ট কম, সরি কোর্সে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, লাভ হবে না। কারণ আটশো নিরানব্বই টাকা তুমি ইফোর্ট করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। কারণ কি জানো? কারণ কি জানো? কারণ তুমি যেখানেই পড়ো না কেন, যেখানেই পড়ো না কেন, কমপক্ষে এক হাজার টাকা তোমাকে দেওয়া লাগবে, কমপক্ষে এক হাজার টাকা, তাও এক মাসের জন্য। কয় মাসের জন্য ভাইয়া? এক মাসের জন্য। তাও কয় সাবজেক্ট? এক সাবজেক্ট, এক সাবজেক্ট। আর এখানে কি পাচ্ছ? এখানে তুমি পঞ্চাশটা লাইভ ক্লাস পাচ্ছ, পঞ্চাশটা পিডিএফ পাচ্ছ, পঞ্চাশটা লাইভ এক্সাম পাচ্ছ, মেন্টরশিপ তো আছেই, ফ্রি ফ্রি গাইডলাইন তো পাবাই। এই এই টাকাটা যদি তুমি এই কোর্স কন্টেন্টের জন্য যদি এফোর্ড করতে না পারো, তাহলে আমি বলবো যে তোমার আসলে অনেক কিছু চিন্তা করার আছে, এখনো সময় আছে। বুঝতে পারছো ভাইয়া কিভাবে ভর্তি হব? নিয়মটা তো বলে দিলাম। এই যে দাঁড়াও, এই যে নাম্বার যেটা আছে একটু টুকে নাও। নাম্বার কি দেওয়া আছে দেখো, নাম্বারটা দেখতেছো? এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দাও, হাই লিখে দাও, সালাম দাও, দেখবা যে অটোমেটিক্যালি তোমার কাছে ভর্তি হওয়ার নিয়মটা চলে যাবে, ভর্তি হওয়ার নিয়মটা চলে যাবে। বুঝতে পারছো? বুঝতে পারছো? ওকে, তো যাই হোক, আমি আজকে আর বেশিক্ষণ থাকবো না, আজকে আর আমি বেশিক্ষণ থাকবো না। ভাই আমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? বললাম তো, বললাম তো পয়লা জুন থেকে ক্লাস শুরু হবে, পয়লা জুন থেকে ক্লাস শুরু হবে। ওকে, আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের সাথে দেখা হবে। যারা পেড ব্যাচ আছে তাদের সাথে তো দুই দিন পর পরই দেখা হবে, আর যারা আমাদের পেড কোর্সে নাই তাদের সাথে ইউটিউবে দেখা হবে। আল্লাহ হাফেজ।